ঢ্যামনা, তুই আর কত দত্তককে আর বোকা বোকা বানাবি রে?
শোন রে মদনা, এটা 1996 নয় রে, এটা 2025 রে। মদনা নাম কি তোর সাধে রেখেছে রে?
এ ঢ্যামনা, থন থন, নাম নিয়ে কিন্তু উল্টো পাল্টা কথা বলবি না, এটা কিন্তু ভালো হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ছাড়ো সব, কাজের কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ, থন থন, তুই যদি একটা ভালো কাজ করতে পারিস, দেখ মানুষকে টুপিটা একটু কম পরা না, তাহলে দেখবি একটু ভালো সঠিক পরামর্শ দিলে একটু ভালো হয় না?
আরে মদনা, এখন আর পাবলিক আর ভালো জিনিস পছন্দ করে না রে। দেখছিস তো তুই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছিস, তারপরেও তোকে কে সাপোর্ট করার কেউ নেই।
আরে জানি তো আমি, আমার ভিডিওতে তো কে কত করে বানালে কেউ পছন্দ করে না।
আর আমাকে দেখ, ভিডিও ছাড়লে পরেই মিলিয়নে ভিউ। বুঝতে পারছিস তো কি হতে চলেছে? এখনকার মানুষ আর খোলামেলা ছাড়া ওই ভদ্র জিনিস কেউ পছন্দ করে না।
যাক বাবা ছাড়, অত কথা আর বদিতিটা দত্তককে আর এইসবের মধ্যে তা আনিস না। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা কি আমাদের এই ভালো গল্পটা ভালো লাগিল? যদি ভালো লাগে থাকে তাহলে একটু প্লিজ আপনাদের একটু ভালো কিছু বলার যদি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে যাও না।